আজকে আরো দুটি চমৎকার কালেকশন দেখিয়ে দেবো হুডি সেটের মধ্যে। দেখতেই পাচ্ছেন আমার হাতে থাকা প্রোডাক্টগুলো, দুটি প্রোডাক্ট আজকে একদমই ডিটেলস ভিডিও দেখিয়ে দিব। এটি হচ্ছে মহুয়া সেট, একদমই বাংলাদেশের ভাইরাল টপ লেভেলের একটি বোরকা। এটি হচ্ছে মহুয়া সেট ভার্সন 3 তুবাকুটি সেট। এই দুটি প্রোডাক্টই আজকে একদমই অফার প্রাইসে দিয়ে দেবো এবং কি বিস্তারিত ডিটেলস আমি দেখিয়ে দেবো কি কি থাকছে দুটি প্রোডাক্টে। হ্যাঁ, শুরুতেই থাকবে মহুয়া সেটের ইনার পার্টটি, দেখতে পাচ্ছেন চমৎকার এই ইনার পার্টটি মূল পার্ট মহুয়া সেটের, একদমই জয়েন কোটি বোরকা থাকবে, দুই সাইডে দুটি জয়েন করে কোটি দেওয়া থাকবে, চমৎকার ওই চায়না শার্টিং এর লেয়ার থাকবে সম্পূর্ণ পোষণ জুড়ে। আমরা চমৎকার নিখুঁত ফিনিশিং এ বসিয়েছি, দেখতেই পাচ্ছেন একদম হ্যাম কোয়ালিটি করে। গলাটা চমৎকার থাকবে, দুটি বেল দেওয়া থাকবে, লং দুটি বেল দেওয়া থাকবে দুই সাইডে। আপনারা এই দুটি বেল দিয়ে চাইলে চমৎকারভাবে তিনটি ডিজাইনে একটি বোরকাই পরে নিতে পারবেন। ভিডিও ইউটিউবে ডিটেলস ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে সম্পূর্ণ প্রোডাক্টটি পরে নিতে পারবেন। হাতাটা থাকবে চমৎকার স্মোকি হাতা, দেখতে পাচ্ছেন ডাবল লেয়ার আমরা স্মোকি করেছি, একটি বাটারফ্লাই রিং দেওয়া থাকবে, চমৎকারভাবে আপুরা পরে নিতে পারবে সহজেই। প্রোডাক্টটির সাথে আরো একটি পার্ট থাকছে, নেক্সট একটি হুডি পার্ট থাকবে, দেখিয়ে দিচ্ছি। দুই পার্টের এই ফুল সেটটি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে। একদমই এই হুডি পার্টটি থাকবে, লং দুটি নোজ নেকআপ দেওয়া থাকবে, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ এই হুডি সেটটি কতটা লং, দুটি নোজ নেকআপ আলাদা আলাদা দেওয়া থাকবে। সম্পূর্ণ দুটি পার্ট মিলিয়ে হচ্ছে মহুয়া সেট ভার্সন 1। প্রোডাক্টটি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 1300 টাকা। 1300 টাকা হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই সম্পূর্ণ প্রোডাক্টটি নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখিয়ে দিচ্ছি তুবাকুটি সেটটি, দেখতেই পাচ্ছেন চমৎকার তুবাকুটি সেটের উপরের পোর্শনটা তিনটি পার্টে আলাদা আলাদা থাকবে। তুবাকুটি সেটটি উপরের কোটির পার্টটা দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর একটি কোটির পার্ট থাকবে, লং একটি কোটি থাকবে, একদমই পুরোটা পোর্শন জুড়ে রিপিট করে আমরা পার্মানেন্ট ভাবে বলগুলো বসিয়েছি, পুরোটা পোর্শন জুড়ে বলগুলো থাকবে, দেখতেই পাচ্ছেন চমৎকারভাবে রিপিট করে আমরা স্টিলের পিন দিয়ে পার্মানেন্ট ভাবে রিপিটগুলো বসিয়েছি, কোনোভাবেই ওঠার কোনো পসিবিলিটি নেই। সামনে এবং পিছনে সেম ভাবে রিপিটের কাজ করা থাকবে, একদমই সম্পূর্ণ সফট দুবাই চেরি ফেব্রিক দিয়ে সম্পূর্ণ প্রোডাক্টগুলো আমরা তৈরি করেছি। এটির সাথে আরো দুটি পার্ট আলাদা আলাদা থাকবে। নেক্সট একটি বড় একটি গেরে ইনার রেখেছি আমরা, দেখতেই পাচ্ছেন চমৎকার একটি বড় গেরে ইনার থাকবে, কতটা লং একটি ইনার থাকবে দেখিয়ে দিচ্ছি, একদমই লং গেরে ইনার থাকবে। যারা অনেক বেশি গের পছন্দ করেন তাদের জন্য বেস্ট এই কালেকশনটি। সম্পূর্ণ প্রোডাক্টটি পেয়ে যাবেন একদমই চমৎকারভাবে, দেখতেই পাচ্ছেন হাতাটি করেছি আমরা ডাবল লেয়ারে স্মোকি করেছি, দেখতে পাচ্ছেন দুটি লেয়ার থাকবে আলাদা আলাদা, একটি রিং দেওয়া থাকবে, আপনার রিং দিয়ে সহজেই ফিঙ্গারে পরে নিতে পারবেন। এই সম্পূর্ণ ইনারটি থাকবে, আরো একটি পার্ট থাকছে আলাদা আলাদা। নেক্সটে যেই লাস্ট পার্টটি থাকছে একটি লং একটি হুডি থাকবে, দেখতে পাচ্ছেন কতটা লং আমরা হুডিটি রেখেছি। চমৎকার দুটি নোজ নেকআপ দেওয়া থাকবে, লং দুটি নোজ নেকআপ দেওয়া থাকবে আলাদা আলাদা, একদমই সহজে আপুরা ক্যারি করে নিতে পারবেন। একটি বাটারফ্লাই দেওয়া থাকবে এক সাইডে, দেখতে পাচ্ছেন চমৎকার একটি আউটলুক দিবে। এই তিন পার্টের তুবাকটি সেটটি আমাদের কাছ থেকে আজকে নিয়ে নিতে পারবেন একদমই অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র 2000 টাকা। রেগুলার প্রাইস ছিল 2200 টাকা, আজকে অফার প্রাইসে 2000 টাকা পেয়ে যাবেন এই তুবাকুটি সেটটি। মহুয়া সেটটি পাবেন মাত্র 1300 টাকা। এই দুটি হুডি সেটটি আমাদের কাছ থেকে একদম স্টক অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে এখনই আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন 1 টাকা অগ্রিম দেওয়া ছাড়া। স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে আমাদের সাথে যোগাযোগ করে এই সম্পূর্ণ প্রোডাক্টগুলো আপনারা অর্ডার করে নিতে পারেন যে কোনো প্রান্ত থেকে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।